নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তা তোমরা আজকে দেখো মুই কি বানা যাচ্ছং। তা আজকে হবে চিকেন কষা। তা চিকেন কষা তোমরা দেখো মুই কিভাবে বানাং। বন্ধুরা, ভালো কদিন থেকে আমরা চিকেন কষা না খাই, তা আজকে প্রথম আরও ভাবছং যে মুই চিকেন কষা দিয়ে খামো। তার জন্য আজকে প্রথম মুই ভাত টাত হইছে, তার জন্য আজকে প্রথম মুই এলা রান্দা বসাইছং চিকেন কষা আর আলুর দম। আলুর দম তো সকাল মানে দুপুরবেলা বানাইছং, আর এলা সন্ধ্যেবেলা মুই এটি বানাই যাচ্ছং। চিকেন কষা হবে আজকে। তা তোমরা দেখো মুই চিকেন কষাটা কিভাবে বানাং। আর শর্টকাট, একদম রেডিমেড, একদম শর্টকাট মশলা দিয়ে বানাইছং, অত মশলা বাটং নাই, কম মশলাতে বানাই। তা এই দেখো, প্রথমত তুলি দেওয়াটা দেখাং নাই, কিন্তু তোমরা তো জানেনই মুই কেমন করে রান্ধং। তা রান্দাটা তো মুই তুলি দেওয়াটা দেখাং নাই। তা মুই এলা এখানে ঘাটি দিচ্ছং তুলি দিয়ে। তা এই দেখো, প্রথমত মুই দুইটা তেজপাতা আর একটা, মানে দুইটা পিঁয়াজ কুচি করে দিয়ে মুই প্রথমত মানে চিকেনটা তুলি দিছং। আর এদিকে চিকেনটা তুলি দেওয়া শেষ হয়ে গেছে। তার পাশে মুই এলা চিকেনটা ঘাটি দিচ্ছং। তা মুই এলা এদিকে লবণ হলুদটা দিয়ে দিম। তা অল্প ঢাকি দিছং বন্ধুরা, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। তা ঢাকি দিছং, 5-10 মিনিট ঢাকালে হয়ে যাবে। আর ঢাকা তো খুলি দিলুম। আর তোমার দেখো মোর কি কালারটা হয়েছে। আর এদিকে তো সাগাইও হচ্ছে, তার জন্য মুই চিকেন কষাটা এটি 1 কেজি আছে, 1 কেজি চিকেন আনছি। তা মুই এই যে কষা বানাই দিচ্ছ, আজকে চিকেন কষা হবে। তা এই দেখো বন্ধুরা, ভাত টাতগুলো অল্প আগত বানাইছং। তা এই যে মুই মশলাটা দিয়ে দিলুম। এই যে ধনিয়া বাটা আছে আর শুকনো লঙ্কা, আদা, রসুন, পিঁয়াজ কুচি একসঙ্গে বাটি নিছং। তা গরম তো, তার জন্য মুই লেট করাং নাই, একটা ইয়ে খুললে বাটি নিছং, তোমাক দেখাং নাই, রাতকের রান্দা, তার জন্য মুই কম করে দেখালুম মশলাটা। তা ওই জন্য মুই এলা সবগুলো মশলা দিলুম, দিয়ে তা মুই এলা এখানে ভাজা করে দিচ্ছং মাংসটা। তা বন্ধুরা, মাংসটা তো প্রায় মোর ভাজা হয়ে গেল। তা মাংসটার কালারটা দেখো কিভাবে কেমন কালার চলে যাচ্ছে চিকেনটা। তা এই দেখো বন্ধুরা, চিকেনটা একদম দারুণ কালার চলে যাচ্ছে। এক গন্ধ তো একটা দারুণ গন্ধ বেরিয়েছে, আর গন্ধটা শুনলে মনটা কবাইছে খাই। তাই মুই ভাজা এলা প্যাকেট মশলা দিবে দিচ্ছং। প্যাকেটের মশলা মানে মুই কি জিরে বাটা দিবে দিচ্ছং, জিরের গুঁড়ে। তো জিরের গুঁড়োটা মুই প্যাকেট আনিছং, জিরের গুঁড়ে। আর এখানে মিট মশলা অল্প দিবে দিচ্ছং। তা এই দেখো বন্ধুরা, চিকেন কষা হবে, যত মশলা দিয়ে বানাবেন অত ভালো। তা মুই ওই জন্য মশলা বেশি বাটং নাই, তার জন্য মুই প্যাকেট মশলাও আছে। আর এখানে খালি ধনিয়া, মরুচ আর রসুন, পিঁয়াজ কুচি মুই বাটি নিছং। তা জিরে তো বাটি দেং নাই আজকে, জিরে গোটাল জিরে মুই মানে প্যাকেটে দিলুম বাটা একদম।
তাই দেখো বন্ধুরা, এদিকে একদম কষা হবে আজকে চিকেন কষা। এই দেখো ঝোল মানে ঝোল কম করছং, ঝোল না আছে একদম মানে নেটানি নেটানি সাইজে রয়েছে। তা এই দেখো মাংসটা কিভাবে রাঁধলুম, কি কেমন কালার আসছে। আলু বেশি দেং নাই, দুইটা আলু না তিনটে আলু দিছং। তা এই দেখো মাংসটা একদম খাইতে বলে একদমই টেস্ট হয়েছে। এই দেখেন, আর এখানে ভাত তো আছে, ভাত কাও খাবা। তা বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছেন? তা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো যাই দেখা।